আমরা এসেছি আজকে মুর্শিদাবাদের হলিডে ওয়াটার পার্ক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়াটার পার্কের বাইরের ভিউটা। এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার পার্ক ঢোকার গেট এটা। রাজেশ হাই করে দে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ঢুকে গেছি ভিতরে। ভিতরে ঢুকে মেন রাস্তাটা অনেক সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা চারি সাইডটা কত সুন্দর। ওয়াও, অনেক সুন্দর করেছে দুই সাইডটা দেখুন। ভিতরে ঢুকে যে পার্কটা সত্যি খুবই অসাধারণ করেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। এই জায়গাটাও অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন মেলাগুলো কিভাবে ভাসছে। ওয়াও, হাই, এ দেখতে পাচ্ছেন
ওয়াটার পার্ক ঘুরতে এসেছি বন্ধুরা, সেই এনজয় হচ্ছে, দেখছেন দোলনাতে আছি।
হ্যাঁ, ফাটাফাটি এনজয় হচ্ছে,
ফাটাফাটি এনজয়।
পাঁচিলের ওই পারটা দেখতে পাচ্ছেন সুইমিং পুল, রাইড যত রকমের সব কিছুই চালু হয়ে গেছে। কিন্তু দুঃখিত গাইজ, কারণ আমরা আজকে ঢুকতে পারছি না, কারণ হাতে সময়ও নেই ওই কারণে। আর অন্য কাজে এসেছিলাম, ভাবলাম যে ভিতরটা দেখে দেখে যাই সব কিছু কমপ্লিট হয়েছে কিনা। এরপরে যখন আসবো ফ্রেন্ডস, তখন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবো, ভিতরে ঢুকে রাইডস করে তারপর সুইমিং পুল সব কিছু কমপ্লিট করে বেরোবো আশা করছি। তো চলো বাই, দেখা হবে পরের ভিডিওতে, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো শীঘ্রই। তো টাটা, বাই বাই।